আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী হাসান। হাসান, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, গুড, ধন্যবাদ। হ্যাঁ, এই তো হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে, লিখো। হ্যাঁ, thank you. হচ্ছে হচ্ছে, লিখো, ভয় পাবা না, লিখো। হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে। হ্যাঁ, ছয়। হ্যাঁ, এভাবে কি? হ্যাঁ, এটা কি? এটা কি প্রকৃত না অপ্রকৃত ভগ্নাংশ? হ্যাঁ, তাহলে প্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, এই তো হচ্ছে, এই তো, গুড বয়, thank you. এবার উত্তরটা লিখে নাও। হ্যাঁ, হয়েছে, এই অঙ্কটি হয়েছে। তাহলে হাসানের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, সে সুন্দর করে লিখে নিয়েছে। ধন্যবাদ হাসানকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রিফাত। রিফাত, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন একে তিন আর এক যোগ করলে চার,
হ্যাঁ, চার হয়, এই তো হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ
বিয়োগ তিন ভাগের দুই বসে দিলাম তিন, তিন তিন হয়ে যাবে
হ্যাঁ, এক কতবার?
তিন তিন নয়,
হ্যাঁ, তিনের সাথে তিন ভাগ করলে কত হয়?
এক এক চার একে চার, চার একে চার বিয়োগ তিন, তিনের সঙ্গে ভাগ করলে একবার আর দুই একে দুই, দুই একে দুই,
এক। হ্যাঁ, তারপর হ্যাঁ হুম হ্যাঁ, একটু নিচের দিকে টান দাও, এটা না লেগে যাবে, উপরেরটা একটার সাথে আরেকটা লেগে যাবে। হ্যাঁ, গুড বয়।
তিন দিয়ে বসিয়ে দেবো চার দুই, দুই, উত্তর হবে তিন ভাগের দুই।
হ্যাঁ হ্যাঁ, তিন ভাগে দুই, ধন্যবাদ। এই তো হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, তো অনেক সুন্দর হয়েছে। সুতরাং সবাই ওর জন্য জোরে করে হাতালি দাও তো, সবাই জোরে করে হাতালি দাও তোমাকে। হ্যাঁ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ জায়গায় চলে আসো। হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহিন। মাহিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ মাহিন কিভাবে লিখছে বাবা? এটা বিক্রিয়া, এটা লিখলা কেন তুমি? ওইটা আগে মিশ্র ভগ্নাংশ ওইটা ব্যঙ্গ আগে ভাঙবো, ঠিক আছে? হ্যাঁ শুধুমাত্র মিশ্র ভগ্নাংশটা ভেঙে নাও। হ্যাঁ তাড়াহুড়া করবে না, আস্তে ধীরে লিখবা, ঠিক আছে? হুম গুড বয়, এভাবে লিখো। হ্যাঁ মিশ্র ভগ্নাংশটা আগে ভেঙে না তো। হ্যাঁ এটা লিখে নিছো, আচ্ছা ঠিক আছে, সমস্যা না। হ্যাঁ হ্যাঁ কত হচ্ছে? Thank you, এবার হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, এভাবে মিশ্র ভগ্নাংশ থাকলে মিশ্র ভগ্নাংশটা আগে ভেঙে নিবা। হ্যাঁ গুড। এটা কি আগের হর হরটা বসিয়ে দাও, কত হবে এটা? হ্যাঁ এটা প্রথমে বসিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ বসিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ গুড। এটি বড় করে লিখো না কেন, চারটা তো বোঝা যাচ্ছে না। কত হবে এখানে? তাহলে আস্তে ধীরে লেখো, এভাবে ভুল লিখবা না। হ্যাঁ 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 সমান চিহ্নটা কেটে নাও। হ্যাঁ প্রথমে হ্যাঁ এটা কেটে নাও, ওইটা উত্তর যেহেতু লিখবা তাহলে এটা কেটে নাও। হ্যাঁ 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 সাতটা একটু সুন্দর করে ওটা ইয়েটা দিয়ে দাও। হ্যাঁ ওকে। হ্যাঁ ধন্যবাদ মাহিনকে, সে লিখে দিয়েছে, ভয় পেয়ে গেছে একটু, সমস্যা না। ওকে পরবর্তীতে আরো সাহস হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওর জন্য সবাই হাতালি দাও তো জোরে করে, সবাই হাতালি দাও জোরে করে। হ্যাঁ ধন্যবাদ মাহিনকে। ওকে জায়গায় চলে, হ্যাঁ জায়গায় চলে।